নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এখন আমাদের গোলাপ গাছ ডরমেন্সিতে আছে, কিন্তু এই গাছগুলোর জন্য আমাদেরকে খাবার রেডি করতে হবে এখন থেকেই। কারণ এই গাছগুলোকে আমরা যখন প্রুনিং করব তারপরে এই গাছে প্রচুর পরিমাণে খাবার দিতে হয়। মোটামুটি আমি আজকে যে খাবারটির কথা আপনাদের কাছে তুলে ধরবো সেটা হচ্ছে কুড়ি কেজি খাবার আমরা বানাতে পারবো খুব অল্প খরচের মধ্যে। এই খাবার যদি আপনারা ব্যবহার করেন নিশ্চিতভাবেই প্রত্যেকটি গোলাপ গাছের আলাদা রকমের রেজাল্ট আপনারা পাবেন। তো এই খাবার বানাতে গেলে যে যে জিনিসগুলো লাগবে এবং কিভাবে আপনারা করবেন পুরো স্টেপ বাই স্টেপ পুরো ব্যাপারটাকে বলা হবে। প্রত্যেকেই মন দিয়ে ব্যাপারগুলোকে একটু নোট করে নিন, কারণ যখন আমরা কোনো একটি খাবার বানাবো এই যে রেশিওগুলো বলা হবে বা ওজনগুলো যেগুলো বলা হবে, তো সেগুলো যদি ঠিকঠাকভাবে করতে পারি তার রেজাল্ট তো অবশ্যই আমরা ভালো পাবো। তো তার জন্য ভালোভাবে খাতাতে সেগুলো নোট করে নিন এবং চটজলদি আপনারা কিন্তু খাবারটি বানিয়ে নিন। আমরা এই গাছগুলি যেগুলি এখন ডরমেন্সিতে আছে সেই গাছে এই খাবার ব্যবহার করতে পারবো না। যাদের ছোট গাছ আছে, অর্থাৎ এক বছরের নিচে যে সমস্ত গাছগুলি আছে, যারা এখন ডরমেন্সি করাচ্ছেন না তারা কিন্তু এই খাবারটি দিতে পারবেন। ঠিক আছে, তো খাবারটি কিভাবে আমরা রেডি করব পুরো ব্যাপারটা আমিও লিখে রেখেছি, আপনারাও সেই রকমভাবে লিখতে শুরু করুন। প্রথম কথা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা আমাকে এখানে মেন জিনিস এখানে দিতে হবে। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট আট কেজি। ঠিক আছে, ভার্মি কম্পোস্ট আট কেজি। যে কোনো একটি নার্সারিতে যান, সেখান থেকে আপনারা খুব সহজে ভার্মি কম্পোস্ট পেয়ে যাবেন। আবার অনেক জায়গাতে দোকানেও ভার্মি কম্পোস্ট বিক্রি হয়। যারা নার্সারিতে বা দোকানে পাচ্ছেন না তাদেরকে কিন্তু অনলাইন থেকে ভালো মানের ভার্মি কম্পোস্ট সংগ্রহ করতে হবে। অনলাইনে কোথায় কি পাওয়া যায় সে ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নেই, তাই সেই ব্যাপারটি নিয়ে আমি কিছু বললাম না। ভার্মি কম্পোস্ট লাগছে আট কেজি। দু নম্বরে গোবর সার, গোবর সার আট কেজি আমরা এখানে ব্যবহার করব। তবে আমি এই জায়গায় একটি ছোট্ট করে কথা বলবো। গোবর সার যখন আপনি সংগ্রহ করছেন, ভালো মানের গোবর সার আপনাকে সংগ্রহ করতে হবে। এক বছরের পুরনো গোবর সার আপনাকে সংগ্রহ করতে হবে। এবারে কি করে জানবেন আপনি এক বছরের পুরনো গোবর বটে কি না? দেখুন, যেগুলো এক বছরের পুরনো গোবর নয় সেই গোবর থেকে একটা ঝাঁঝালো গন্ধ পাওয়া যাবে। ঝাঁঝালো গন্ধ থাকলেই বুঝতে হবে সেটা কিন্তু পুরনো গোবর নয়, সেটা রিসেন্ট। ঠিক আছে, আর যখনই আপনি গোবরের মধ্যে কোনো রকমের দুর্গন্ধ বা ঝাঁঝালো গন্ধ কিছু পাবেন না, তখনই আপনি ধরে নেবেন যে এটা হচ্ছে অরিজিনাল পুরনো গোবর। এক বছর বা তার চেয়েও বেশি যে সমস্ত গোবরগুলো থাকবে সেই গোবর আমরা কিন্তু এই খাবার তৈরি করার সময় ইউজ করতে পারবো। তো সেই গোবর নিতে হবে আট কেজি।
ভার্মি কম্পোস্ট এবং গোবর সারটিকে একটু রোদে আমাদেরকে শুকিয়ে নিতে হবে, ঠিক আছে। একটু ভালোভাবে রোদে যদি শুকিয়ে নেন, ওর মধ্যে যে ময়েশ্চারটা থাকবে সেই ময়েশ্চারটাকে আমাদেরকে রোদে শুকিয়ে নিতে হবে, তাহলে খাবারটা দীর্ঘদিন পর্যন্ত আমরা রাখতে পারবো। কুড়ি কেজি খাবার বানাচ্ছি মানে একদিনে, পাঁচ দিনে, দশ দিনে খাবারটা শেষ হবে না। যাদের কম গাছ আছে তারাও এই কুড়ি কেজি খাবার বানাবেন, কারণ এটা এক বছর দু বছর পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হবে না। এই খাবারের মধ্যে কোনো দুর্গন্ধ পাবেন না, এই খাবারের মধ্যে কোনো রকমের পোকা হয়ে যায় বা কিছু এরকম কোনো প্রবলেম থাকবে না। এক কথায় বলতে গেলে হান্ড্রেড পারসেন্ট একদম পিওর একটি খাবার আপনি বাড়িতেই বানিয়ে নিতে পারছেন। সেটা আপনি রোদে দিন, ভালোভাবে শুকিয়ে নিন একটু গোবর সার এবং ভার্মি কম্পোস্ট, তাহলে ময়েশ্চারটা চলে যাবে, সেখানে কিন্তু কোনো রকম পোকা লাগবে না বা দুর্গন্ধ ছড়াবে না। তিন নম্বরে সরিষার খোল এক কেজি। প্রথমে সরিষার খোলটা নিয়ে আসবেন, সেটাকে নিজেরা গুঁড়ো করে নেবেন গ্রাইন্ডারে, তাহলে কি হবে, একদম ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর যদি আপনারা ডাইরেক্ট গুঁড়ো সরিষার খোল নেন, সেখানে অনেক রকমের ভেজাল হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আমরা বাড়িতে একটি আদর্শ খাবার বানাবার চেষ্টা করছি, তাই আমি আপনাদেরকে বলবো যে আপনি যে সরিষার খোলটি নিয়ে আসছেন সেটা যেন ডেলা আকারে সরিষার খোল হয়, তাহলে কিন্তু কোনো রকমের ভেজাল আপনাদের হবে না। তো সেটা লাগছে এক কেজি। চার নম্বরে লাগছে নিম খোল এক কেজি। দেখুন, নিম খোলের প্রচুর কাজ। আমরা যারা গোলাপ গাছ করি আমরা সবসময় নিম খোলটা ইউজ করি। তো নিম খোল দিলে একদিকে মাটির মধ্যে কোনো রকম পোকামাকড় হয় না, ফাঙ্গাল ডিজিজটা কম হয় এবং তার সাথে সাথে গাছের জন্য একটা ভীষণ ভালো খাবার। তো তার জন্য সেই নিম খোল আমরা মেশাবো এক কেজি। শিংকুচি আমরা নেব এক কেজি, আর হাড়ের গুঁড়ো নেব এক কেজি, ঠিক আছে। এই যে ছটি জিনিস বললাম, ছটি জিনিস আমি আরেকবার বলি: ভার্মি কম্পোস্ট আট কেজি, গোবর সার আট কেজি, সরিষার খোল এক কেজি, নিম খোল এক কেজি, শিংকুচি এক কেজি, হাড়ের গুঁড়ো এক কেজি। এটা হলো মেন কুড়ি কেজির একটি রেশিও। এরপরে কিছু রাসায়নিক আমি এখানে অ্যাড করব। আমি সবসময় বলি যে আমাদের গোলাপ গাছ অত্যন্ত খেতে পছন্দ করা একটি গাছ। এই গাছে শুধুমাত্র জৈব খাবার দিলে হবে না, রাসায়নিক খাবারও দিতে হবে। জৈব এবং রাসায়নিক মিলিয়ে মিশিয়ে যদি আমরা আমাদের গাছে ফিডিং করাতে পারি তাহলে সবচেয়ে ভালো। তাই আমি এখানে কিছু কিছু রাসায়নিক সার দিচ্ছি। প্রথম যে রাসায়নিক সারটি দিচ্ছি সেটি হচ্ছে পটাশিয়াম সালফেট। পটাশিয়াম সালফেট আমরা নেব দুশো গ্রাম। সেকেন্ড নেব জিপসাম।
দুশো গ্রাম, পটাশিয়াম সালফেট দুশো গ্রাম, জিপসাম দুশো গ্রাম, বোরন পঞ্চাশ গ্রাম, ঠিক আছে, ম্যাগনেসিয়াম সালফেট দুশো গ্রাম, আর নেব চুন একশো গ্রাম। আমি আরেকবার শেষের দিকের রাসায়নিক উপাদানগুলি বলি। পটাশিয়াম সালফেট দুশো গ্রাম, জিপসাম দুশো গ্রাম, বোরন পঞ্চাশ গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট দুশো গ্রাম এবং নিচ্ছি চুন একশো গ্রাম। এটা কিন্তু কুড়ি কেজির পরে আমরা এক্সট্রা করে এই রাসায়নিক উপাদানগুলি দেব। তো এই খাবারটি বানাতে দুই থেকে তিন দিনের মধ্যেই আপনি আপনার গাছে দিতে পারবেন, মানে দুই থেকে তিন দিনের মধ্যে খাবারটা গাছে দেওয়ার জন্য রেডি হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট গোবর সার এবং ভার্মি কম্পোস্ট একটু ময়েশ্চারটাকে শুকিয়ে নেওয়ার কাজ করলেই এই খাবার কিন্তু অটোমেটিক রেডি হয়ে যাবে, কোনো অসুবিধার কিছু নেই। এই খাবার কিভাবে দেবেন? প্রত্যেক সপ্তাহে আপনাকে দিতে হবে পাঁচ গ্রাম করে প্রত্যেক দশ ইঞ্চি টবের জন্য, পাঁচ গ্রাম। যদি এর থেকে ছোট টব হয় সেক্ষেত্রে পরিমাণগুলো আমি বলে দেবো, কমেন্ট করবেন, কমেন্টে আমি ব্যাপারগুলো বলে দেবো। বন্ধুরা, এই খাবারটা দিলে আপনি বাইরে থেকে যদি কোনো রাসায়নিক খাবার নাও দিতে পারেন, বা যেগুলো বাজার থেকে বিভিন্ন রকমের রোজ ফুড আমরা কিনে আনি সেই সমস্ত রোজ ফুড একদমই দরকার হবে না, বা অন্যান্য যে সমস্ত রাসায়নিক বিভিন্ন রকমের খাবার দাবার দরকার হয় সেগুলো আমাদেরকে আর কিন্তু বাজার থেকে নিয়ে আসতে হবে না। ভীষণ রকমের ভালো এই খাবারটি, গোলাপ গাছের জন্যই এই খাবারটি বানানো হয়েছে। অন্যান্য গাছে দেওয়া যাবে কি না যাদের প্রশ্ন, দেওয়া যাবে না এমনটা নয়, দেওয়া যাবে, তবে স্পেশালি এটা গোলাপের জন্যই বানানো হয়েছে। যা কিছু প্রশ্ন থাকবে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, প্রত্যেকটি কমেন্টের আমি উত্তর দেবো। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেনের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।